তিনটি অংশে বিভক্ত করছি। পড়তে পড়তে একটি অংশ, মোবাইল একটি অংশ এবং ঘেটো না একটি অংশ। অর্থাৎ বাক্যটিকে আমি প্রথমে তিনটি অংশে বিভক্ত করলাম, পড়তে পড়তে মোবাইল ঘেটো না। এরপর এই বাক্যটির দ্বারা আমাদেরকে বুঝতে হবে যে এই বাক্যটির দ্বারা নিঃসন্দেহে একটা উপদেশ দেয়া হচ্ছে। তাহলে আমরা স্বাভাবিকভাবে একটা কথা বুঝে নেব যে আমরা জানি যে সমস্ত সেন্টেন্স বা বাক্যের মাধ্যমে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ প্রভৃতি ক্রিয়াপদের রূপ উঠে আসে, সেই বাক্য নিঃসন্দেহে ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্য নামে পরিচিত। সুতরাং আমরা বুঝতে পারছি বাক্যটি ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্যে দেয়া আছে। এরপর দেখুন, এই বাক্যটিকে বোঝার পূর্বে আমি এই যে পড়তে পড়তে অংশ এবং ঘেটো না এই অংশ, এই দুটি অংশ এই বাক্যের মধ্যে একটু বিভ্রান্তিকর রয়েছে। সুতরাং এই দুটি অংশ আগে আমরা ভালোভাবে বুঝে নেব, দুটি অংশের অর্থ জাস্ট কেমনভাবে তার ইঙ্গিত বহন করছে। তাহলে প্রথমে আমি বলতে পারি যে পড়তে পড়তে, প্রথমে এই অংশটা আমি বিভক্ত করছি পড়তে পড়তে, আগে প্রথমে এটা বিভক্ত করছি, তারপর আমি বিভক্ত করছি ঘাঁটা, অর্থাৎ এই শব্দটার মাধ্যমে কীরকম অর্থটা প্রকাশ পাচ্ছে, আর না শব্দটা নেগেটিভ সেন্স প্রকাশ করছে, ওটা আমি পরে বলছি। তাহলে পড়তে পড়তে অংশটাকে যদি আমাকে বুঝতে হয় এর মানেটা কি বোঝাতে চাইছি, জাস্ট সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে পড়তে পড়তে অংশটা এরকমভাবে আমি বলতে পারি যে দেখুন, প্রথমে আমি বলতে পারি এই পড়তে পড়তে হোয়াইল স্টাডিং, অর্থাৎ পড়তে পড়তে এই পুরো অংশটাকে বোঝানোর জন্য আমি বলতে পারি হোয়াইল স্টাডিং, অর্থাৎ পড়তে পড়তে। তবে এই স্টাডিং শব্দটি, এই যে পড়তে পড়তে শব্দটি বোঝার পূর্বে আমাদেরকে একটা জিনিস সম্পর্কে অবশ্যই সচেতন হতে হবে যে রিড মানেও পড়া, READ read মানেও পড়া, আবার স্টাডি মানেও পড়া, কিন্তু এই রিড আর স্টাডির মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে। সে পার্থক্যটা কেমন? সে পার্থক্যটা হলো এরকম যে যখন আমরা রিডিং করি অর্থাৎ রিড করি, তখন কিন্তু জাস্ট পড়ি, রিড শব্দের অর্থাৎ রিড ভাব বা ক্রিয়াপদের অর্থ কিন্তু মনোযোগ দিয়ে পড়া নয়। কিন্তু যখন আমরা স্টাডি করি, স্টাডি শব্দের অর্থ কিন্তু মনোযোগ দিয়ে পড়া। তাহলে রিড মানে হচ্ছে স্বাভাবিকভাবে পড়া, আর স্টাডি মানে হচ্ছে মনোযোগ দিয়ে পড়া। এটা কিন্তু আমরা রিড আর স্টাডির মধ্যে ডিফারেন্স পেয়ে গেলাম। তাহলে পড়তে পড়তে অর্থটাকে বোঝানোর জন্য হোয়াইল স্টাডিং করতে পারি, অথবা আমি কি করতে পারি, হোয়াইল স্টাডিং করতে পারি এক নম্বর অংশে, দু নম্বর অংশে বলতে পারি during studying করতে পারি, অথবা আমি কি করতে পারি, অথবা তিন নম্বর অংশে আমি করতে পারি at the time of studying করতে পারি, at the time of studying করতে পারি, অথবা the time ওয়ানটাকে ব্র্যাকেটে রাখতে হবে, the time one studying. তাহলে দেখুন এই চারটা অংশে আমি পড়তে পড়তে এই অংশটাকে আমি জাস্ট ইঙ্গিত করতে পারি, বা জাস্ট এইভাবে কিন্তু ইংলিশগুলো আমি লিখতে পারি পরপর পড়তে পড়তে অংশটাকে প্রকাশ করার জন্য। এক নম্বর হলো হোয়াইল স্টাডিং, পড়তে পড়তে। দু নম্বর হলো ডিউরিং স্টাডিং, পড়তে পড়তে। তিন নম্বর হলো at the time of studying, পড়তে পড়তে। আবার the time one reading one sorry the at the time of studying এবং the time one studying. এই চারটি অংশে কিন্তু পড়তে পড়তে যে অর্থটা তাকে আমি প্রকাশ করতে পারি। এরপর দেখুন, এরপর ঘাটা। আমি বললাম যে ছেলেটি মোবাইল ঘাঁটছে, তো এখন এই ঘাঁটা শব্দটার দ্বারা এই যে ঘাঁটা শব্দটি প্রকাশ করা হয়েছে, এর অর্থ দ্বারা অ্যাকচুয়াল কি বোঝানো হচ্ছে? ঘাঁটা শব্দের দ্বারা প্রকৃত বাংলাকে ধরতে গেলে বোঝানো হয় যে মোবাইল দেখা অথবা মোবাইল ব্যবহার করা, মোবাইল দেখা অথবা মোবাইল ব্যবহার করা। তাহলে আমি সেটাকে কিভাবে প্রকাশ করব? দেখুন, আমি এটাকে বলতে পারি to use mobile, to use mobile বলতে পারি। দু নম্বর অংশে বলতে পারি টু ওয়াচ মোবাইল বলতে পারি, অথবা বলতে পারি the usage of mobile বলতে পারি, অথবা the using of mobile বলতে পারি। দেখুন, আমি এই যে ঘাঁটা শব্দটাকে এই চারটি অর্থে প্রকাশ করতে পারি।
টু ইউজ মোবাইল একটা বলতে পারি, অথবা টু ওয়াচ মোবাইল একটা বলতে পারি। তিন নাম্বার বলতে পারি the usage of mobile. Usage মানে হলো ইউজ ভার্বের noun form usage, the usage of mobile বলতে পারি, অথবা the using of mobile বলতে পারি। তাহলে পড়তে পড়তে অংশটাকে আমি এইভাবে বিভক্ত করতে পারি এবং ঘাঁটা শব্দটাকে আমি এইভাবে বিভক্ত করতে পারি। এরপর পড়ে রইল কি না শব্দটি। দেখুন না শব্দটি, এই যে না, না শব্দটি দ্বারা কি বোঝানো হচ্ছে? না শব্দের দ্বারা আমাদের একটা নেগেটিভ সেন্স বা না বোধক অর্থকে বাক্যের মধ্যে দেয়া হচ্ছে বা বাক্যের মধ্যে বোঝানো হচ্ছে না, অর্থাৎ নেগেটিভ সেন্স, না বোধক অর্থ। তাহলে আমি এখানে কি করতে পারি যে do not, do not করতে পারি, do not দিয়ে প্রকাশ করতে পারি, অথবা এর শর্ট ফর্ম যদি করি তাহলে আমি করতে পারি DON'T, don't, তাই তো? তাহলে না শব্দের দ্বারা আমি do not এটা আমি বিস্তারিত করতে পারি, আর ডোন্ট এটা আমি সংক্ষিপ্ত আকারে করতে পারি। তাহলে এখানে আমার সমস্ত অংশটা বেরিয়ে চলে এলো যে না শব্দের দ্বারা কি বোঝানো হচ্ছে, পড়তে পড়তে শব্দের দ্বারা কি বোঝানো হচ্ছে এবং ঘাঁটা শব্দের দ্বারা কি বোঝানো হচ্ছে। এরপর রয়ে গেল কি শুধুমাত্র মোবাইল অংশটি, এটা আমরা সবাই জানি, এটা এখানে বাক্যের মধ্যে অবজেক্ট বা কর্ম হিসেবে কাজ করছে। কিভাবে কাজটা করছে কর্মটা আমি সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা। এই যে ইম্পারেটিভ মুডে এলো, এই বাক্যটা কোন সূত্রের উপর, কোন স্ট্রাকচারের উপর গঠিত হবে, জাস্ট সেই বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। বাক্যটাকে আমি ভেঙে দেবো কিভাবে। সাবজেক্ট এটা উহ্য থাকবে আন্ডারস্টুড অবস্থায়, plus verb oblique verb phrase, verb phrase plus object oblique complement plus others. আমি এই সূত্রের উপর দেখুন সাবজেক্ট এটা ব্র্যাকেটে থাকবে, অর্থাৎ আন্ডারস্টুড বা উহ্য অবস্থায়, subject plus verb oblique verb phrase plus object oblique complement plus others, এই জাস্ট স্ট্রাকচারটার উপর নির্ভর করে এই বাক্যটিকে আমি গঠন করব। তাহলে আমরা জানি যে ইম্পারেটিভ, যে কোনো ইম্পারেটিভ সেন্টেন্সে যে সাবজেক্ট বা কর্তা থাকে সেটাকে ইউ নামক সাবজেক্টকে ধরা হয়, ইউ নামক সাবজেক্টকে ইম্পারেটিভ মুডে ধরা হয় সাবজেক্ট হিসাবে, বাট এটাকে আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রাখা হয়, কারণ আমরা যদি সরাসরি ইউ এই সাবজেক্টকে যদি বাক্যের প্রথমে ব্যবহার করে দিই তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স এবং ইম্পারেটিভ সেন্টেন্স এই দুটো সেন্টেন্সের মধ্যে গুলিয়ে যাবে, অর্থাৎ দুটো সেন্টেন্সকে আলাদা করা যাবে না। তার জন্য ইউ নামক সাবজেক্টকে আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রাখতে হয়, এটা আমরা জানি। তাহলে আমি এখানে কি বলেছি যে তিনটে অংশে বিভক্ত আছে, পড়তে পড়তে একটা অংশ, মোবাইল একটা অংশ, আর ঘেটো একটা অংশ, না একটা অংশ, বা ঘেটোনাটাকে আমরা একসঙ্গেও ধরতে পারি। তাহলে প্রথমে এখানে সাবজেক্টের জায়গা আমি কি করব, প্রথমে ইউ লিখলাম, আর ইউকে আমি কি করলাম, দেখুন ইউকে আমি ব্র্যাকেটে লিখলাম, অর্থাৎ আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় করে দিলাম। এরপর আমি লিখব কি, প্লাস দিলাম। এরপর আমি কি বলেছি, ভার্ব অথবা ভার্ব ফ্রেজ। দেখুন আমরা কি বললাম, আমি একটু আগে কি বললাম যে এখানে ঘেটো, ঘেটো শব্দটাকে অর্থাৎ ব্যবহার করা বা মোবাইল দেখা, এই শব্দটাকে আমি ভার্ব বা ক্রিয়াপদ হিসেবে বাক্যের মধ্যে ব্যবহার করব। এবং তার সঙ্গে যেহেতু নাটা রয়েছে, অর্থাৎ নেগেটিভ সেন্স প্রকাশ পাচ্ছে, নাটাকে নিয়ে আসবো, অর্থাৎ do not, তাহলে বা ডোন্ট। তাহলে আমি কি করব, তাহলে আমি এখানে কি করব, ভার্ব অথবা ভার্ব ফ্রেজ, তাহলে don't, don't আনবো, DON'T, don't. এবারে কি আছে, ঘেটো না, তাহলে ঘেটো অর্থে আমার কি আসছে, don't use করতে পারি আমি, don't use ব্যবহার করো না, don't use কি ব্যবহার করো না, মোবাইল। তাহলে মোবাইল মানে কি এলো, অবজেক্ট বা কর্ম চলে এলো, don't use mobile, don't use mobile. এবারে কি আসছে, আদার্স বা অন্যান্য, কখন না পড়তে পড়তে, অর্থাৎ while studying, while studying. তাহলে এই বাক্যটা আমার হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তাহলে বাক্যটা আমি বলতে পারি, এখান থেকে বলবো, যেহেতু ইউটা আন্ডারস্টুড সুতরাং বুঝে নেব ইউটার সাথে কোনো সং নেই, তাহলে এখান থেকে বাক্যটা আমি শুরু করব, don't use mobile while studying, অর্থাৎ পড়তে পড়তে মোবাইল ঘেটো না, একটা বাক্য হয়ে গেল। এরপর আমি আবার বলতে পারি don't use mobile at the time of studying, বলতে পারি দু নম্বর বাক্যে don't use mobile at the time of studying, দু নম্বর হয়ে গেল। এরপর তিন নম্বর বলতে পারি don't use mobile during studying, এটা বলতে পারি don't use mobile during studying, এই একটা বাক্য হয়ে গেল, তিনটে বাক্য হয়ে গেল। আবার আমি বলতে পারি avoid mobile during oblique while studying. দেখুন আমি বাক্যটাকে এভাবে বলতে পারি, avoid mobile during oblique while studying, এইভাবে বলতে পারি। অথবা অথবা আমি চারটা অংশে বিভক্ত করেছি, চারটা অংশে don't use mobile while studying, don't use mobile at the time of studying, don't use mobile during studying অথবা avoid mobile during oblique while studying, এই চারটি অংশে আমি বিভক্ত করেছি। এরপর এই বাক্যটা কিন্তু আমি অন্য একটা ভাবেও বলতে পারি। কিভাবে? আমি বাক্যটাকে এভাবে বলতে পারি, দেখুন আমি এভাবে উত্তরটা বলতে পারি, ইউ আর অ্যাডভাইসড, তোমাকে উপদেশ দেওয়া হচ্ছে, ইউ আর অ্যাডভাইসড, তোমাকে উপদেশ দেওয়া হচ্ছে, not to use mobile, mobile ঘেটো না, ডিউরিং স্টাডিং, অর্থাৎ পড়ার সময়, তার মানে পড়তে পড়তে মোবাইল ঘেটো না। তার মানে কি, যেহেতু বাক্যটার মধ্যে উপদেশ আসছে, সুতরাং আমি এই যে অংশটা ইউ আর অ্যাডভাইসড, এই অংশটাকেও আমি যুক্ত করে দিতে পারি। বাক্যটাকে ভালোভাবে আরও পরিষ্কার করে তৈরি করার জন্য আমি এটা কিন্তু করে দিতে পারি। তবে এটা কিন্তু মুড কিন্তু চলে এলো অ্যাসার্টিভ মুডে, বাট এইভাবেও কিন্তু জাস্ট অর্থটাকে কিছুটা অংশ হলেও প্রকাশ করা যেতে পারে। আবার আমি এই ক্ষেত্রে এটাও বলতে পারি যে দেখুন আমি এই অংশ বলতে পারি, you are forbidden to use mobile, you are forbidden to use mobile while studying. অর্থাৎ you are forbidden, forbidden শব্দের অর্থ কি জানি আমরা? ফরবিডেন মানে হলো নিষেধ করা। তাহলে ইউ আর ফরবিডেন, তোমাকে নিষেধ করা হচ্ছে, টু ইউজ মোবাইল, মোবাইল ব্যবহার করতে বা মোবাইল ঘাঁটতে, হোয়াইল স্টাডিং, পড়তে পড়তে, অর্থাৎ পড়াশোনার সময় বা পড়তে পড়তে তোমাকে মোবাইল ঘাঁটতে নিষেধ করা হচ্ছে। আমরা জানি যে ফরবিডেন, এটা হচ্ছে ফরবিড, ফরবেড, ফরবিডেন, অর্থাৎ V3 form হয়েছে। কিন্তু এটাকেও আমি ঠিক এই ইউ দিয়ে যেমন ইউ আর অ্যাডভাইসড are you R forbidden করেছি, এই দুটোকে আমি ঠিক অ্যাসার্টিভের মুডে নিয়ে এসেছি, বা অর্থটা ঠিক একই রকমভাবে আসছে, অর্থাৎ ইম্পারেটিভ মুডেও অর্থটা যেভাবে আসছে, অ্যাসার্টিভ মুডেও অর্থটা ঠিক সেইভাবেই আসছে। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি যে এই স্ট্রাকচারটি অনুসরণ করে এবং 1 2 3 4 5 6 এই 6 রকম নিয়মে কিন্তু এই যে পড়তে পড়তে মোবাইল ঘেটো না, এই অর্থটিকে কিন্তু আমরা নিঃসন্দেহে প্রকাশ করতে পারি। এবং এই প্রত্যেকটি আনসার যে কোনো একটি লিখলে আমার যতদূর সম্ভব, যতটুকু আমার ধারণা, প্রত্যেকটা আনসারই সঠিক হবে এবং সমস্ত যে উপরের বক্তব্যটা পড়তে পড়তে মোবাইল ঘেটো না তার সমস্ত অর্থটাই প্রকাশ পেয়ে যাবে। যাই হোক, আজকে আমি এই ক্লাসটিতে এই বাক্যটি সম্পর্কে যতটুকু তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো? অবশ্যই যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.